GK practice স্টাডির নতুন একটা ক্লাসে তোমাদেরকে আবারও একবার স্বাগত। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কোন ধরনের লোকেরা পান? সঠিক উত্তর হল খেলাধুলায় অংশগ্রহণকারীদের প্রশিক্ষক। কথাকলি কোন অঞ্চলের বিশিষ্ট নৃত্য? সঠিক উত্তর হল দক্ষিণ ভারত। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে? সঠিক উত্তর হল ম্যাসাঞ্জোর। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাতাসে উপস্থিত থাকে না? সঠিক উত্তর হল হাইড্রোজেন। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিনিগারের মধ্যে আছে? সঠিক উত্তর হল অ্যাসিটিক অ্যাসিড। রক্তের লোহিত কণিকা কতক্ষণ জীবিত থাকে? সঠিক উত্তর হল 120 দিন। নিম্নলিখিতগুলির মধ্যে সালোক সংশ্লেষের সাহায্যে কোনটি সরাসরি তৈরি হয়? সঠিক উত্তর হল গ্লুকোজ। ভারতের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? সঠিক উত্তর হল 5 বছর। প্রথম মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তর হল Yuri Gagarin. Doctor MS Swaminathan নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোন বিষয়ে পারদর্শী বা প্রসিদ্ধ লাভ করেছিলেন?
সঠিক উত্তর হল কৃষিবিজ্ঞান। প্রতি বছর নোবেল পুরস্কার কোথায় দেওয়া হয়? সঠিক উত্তর হল স্টকহোম। ভারতীয় হিসেবে একমাত্র কে পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হল ডক্টর CV Raman. Cricket খেলায় স্ট্যাম্পের উচ্চতা কত থাকে? সঠিক উত্তর হল 24 inch. Indian Institute of Science কোথায় অবস্থিত? সঠিক উত্তর হল বেঙ্গালুরু। চারমিনার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হল হায়দ্রাবাদ। 2001 সালের লোকগণনায় ভারতের শিক্ষিতের হার শতকরা কত ছিল? সঠিক উত্তর হল 65.38%। অয়েল অফ মিনারেল কাকে বলে? সঠিক উত্তর হল নাইট্রোবেনজিন। নাইট্রোবেনজিনকে অয়েল অফ মিনারেল বলা হয়। রাজ্যসভার মেয়াদ কত বছর? সঠিক উত্তর হল 6 বছর। পেসমেকার কি?
সঠিক উত্তর হল option C, sino auricular node. কোন মৌল সবথেকে বেশি তড়িৎ ঋণাত্মক? সঠিক উত্তর হল অপশন ডি, ফ্লোরিন। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।